ফেরত চলে যায়।
আবার এলে সব ঘর এসে তো করবে।
হ্যাঁ,
আমাদের বড় বড় মেয়েদের বড় ছিল না, আমাদের বড় বড় মেয়েদের পাঁচশো, আমার মেয়ে পাঁচশো, আর ইয়ে তিন কুড়ি পাঁচ টাকা করে কুড়ি। কেনা মাছই কেনা মাছ আমি তো বলতে পারি না তোর ছেলেকে।
না মা, ছেলেরা কি করবে বলো, মা মরা ছেলে,
হুম, চলো। এই যে ঘরে চাবি দিয়ে, ঘরে চাবি দিয়ে জালুন তুলতে গেছে, ঘরে চাবি দিয়ে খাবে কি দিয়ে মা আমি ভাত রেঁধেছি, দিয়ে বলছে ঠাকুর আমাদেরকে ভাত দাও, আমরা স্কুল যাবো খেয়ে।
ছেলেগুলো খাবে কি? হ্যাঁ, আহা,
দিয়ে আবার ওদিকে ভাত খাই রেখেছে
এই ইঁদুর মারা চাইলে দিকে ছেলেগুলোকে ভাত দিয়ে দে, তোরা ভাত খাবি, খেয়ে স্কুল যাবি, তালাগুলো রেখে দিবি, এসে দেবো।
না।
মরণ নাই। ছেলে আমার এই তো মেয়েতে ছেলে মেয়েতে পারুল, আজ কিরকম হওয়াটা লিলিমা,
মা বাবরে হাওয়া একদম গায়ে গায়ে হাওয়া দিচ্ছে,
আজ পারুল কোথা গেছিল? কাজে গেছিল, তাহলে মরে যাবে যা। বাবরে হওয়া, বাবরে হওয়া,
মরে যাচ্ছিলাম। আজকে বলে ভাত পাকলো, কাঁপছে, ভাত খেতে পারছি না।
হুম, হওয়া কি গো মা, এই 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 এক্ষণে রোদটি উঠলো,
হুম,
হ্যালো,
এরা কোথা গেল মা বেটিতে
হ্যাঁ,
লদি ভাত দিয়ে গেল।
ফোন সাইলেন্ট করছিল কেন?
দুজনাই।
ফোনটা বন্ধ কর, বন্ধ কর,
ওরা আবার আলাদা কখন যায়?
বান পাইবে তোদের সবাই সাথে দিবে।
দুজনাই। আমাকে একটা এই সুতোটা ধরে যাবে না, কালো আর কি ঘুরে দেবে।
ওই একটা কাজ
দাঁড়ালো দাঁড়ালো।
ওই থাকতে ওই।
এ মনে হচ্ছে একদম কি গায়ে ফেলে হ্যাঁ দেখা যায় ঠিক আছে।
Good morning, কেমন আছেন? গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছেন সব? শীত কেমন পড়েছে কমেন্ট করুন, লাইক করুন, কমেন্ট দিন, কেমন আছেন? শীত শীত গুড মর্নিং, কেমন আছেন কমেন্ট করুন। ঠান্ডা কেমন লাগছে একটু কমেন্ট বলুন। ঠান্ডা কেমন লাগছে? গুড মর্নিং। ঠান্ডা বাবরে ঠান্ডা লাগছে কেমন কমেন্ট করুন। গুড মর্নিং দাদা ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন।
Good morning দাদা ভাইরা, কেমন আছেন? লাইক করুন দাদা ভাইরা, কমেন্ট করুন কেমন আছেন, ঠান্ডা কেমন লাগছে, হাওয়া দিচ্ছে দাদা ভাইরা, কেমন আছেন কমেন্ট করুন দাদা ভাইরা। দাদা ভাইরা লাইক করেন। ঠান্ডা বাপরে ঠান্ডা। দাদা ভাইরা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। মর্নিং, কেমন আছেন? লাইক করো দাদা ভাইরা, কমেন্ট করুন দাদা ভাইরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন। দাদা ভাই কেমন আছেন দাদা ভাইরা? লাইক দিন। দাদা ভাইরা কেমন আছেন কমেন্ট করুন, লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন দাদা ভাই। দাদা ভাইরা কেমন আছেন? লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দাদা ভাইরা। দাদা ভাইরা কেমন আছেন কমেন্ট করুন, লাইক দিন দাদা ভাইরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দাদা ভাইরা। কেমন আছেন? গুড মর্নিং, কেমন আছেন দাদা ভাইরা? লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। দাদা ভাইরা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
দাদা ভাইরা লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দাদা ভাইরা। দাদা ভাইরা কেমন আছেন কমেন্ট করে বলুন দাদা ভাইরা। দাদা ভাইরা লাইক দিন। দাদা ভাই লাইক দিন, কমেন্ট করুন। দাদা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দাদা ভাই কেমন আছেন কমেন্ট করুন দাদা ভাইরা, লাইক দিন দাদা ভাই। আর ঠান্ডা কেমন পড়েছেন দাদা ভাই কমেন্ট করুন। দাদা ভাই কেমন আছেন দাদা ভাইরা লাইক দিন, কমেন্ট করুন। কেমন আছেন, কোথা থেকে দেখছেন দাদা ভাইরা, ঠান্ডা কেমন ওয়েদার বলুন। দাদা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে দাদা ভাইরা। দাদা ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক দিবে দাদা ভাইরা। ঠান্ডা কেমন পড়েছেন কমেন্ট করুন দাদা ভাইরা। দাদা ভাই কেমন আছেন কমেন্ট করুন। ঠান্ডা কেমন পড়েছেন দাদা ভাইরা লাইক দেন, কমেন্ট করে বলুন কেমন ঠান্ডা পড়েছেন। দাদা ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলুন, ঠান্ডা কেমন পড়েছেন দাদা ভাইরা।
কেমন আছেন দাদা ভাইরা? লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে দাদা ভাইরা। দাদা ভাই কেমন আছেন কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন দাদা ভাই? কেমন আছেন? গুড মর্নিং দাদা ভাই, কেমন আছেন কমেন্ট করুন, লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দাদা ভাই। দাদা ভাই কেমন আছেন কমেন্ট করুন দাদা ভাই। দাদা ভাই লাইক দিন, কেমন আছেন? ঠান্ডা দিকে ওয়েদার কিছু বলো কমেন্ট করে, কেমন আছেন দাদা? দাদা ভাই কেমন আছেন কমেন্ট করে বলুন। দাদা ভাই কেমন আছেন? গুড মর্নিং দাদা ভাই, কেমন আছেন দাদা ভাই? একটু ভালো করে কমেন্ট করুন, কেমন আছেন?
Good morning দাদাভাই, কেমন আছেন? কমেন্ট করুন। দাদাভাই কেমন আছেন কমেন্ট করে বলবে, লাইক করুন গরিব ভাইটাকে। দাদাভাই দাদাভাই গুড মর্নিং, কেমন আছেন দাদা? দাদাভাই লাইক করেন, কমেন্ট করুন, কেমন আছেন দাদাভাই? কেমন আছেন দাদা?